দিয়ে দেবো, দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, Najma cooking Village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? তো আজকে আপনাদেরকে রুই মাছের কালিয়া করে দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এবারে এই যে ডাঁড়াগুলোকে কেটে নেবো। মাছটাকে ভালোভাবে আঁশ ছাড়িয়ে নিয়েছি। অনেক বড় মাছ তো বন্ধুরা, এই যে দেখুন কাটতে একটু অসুবিধা হচ্ছে। আমার খালা খুব সুন্দরভাবে মাছ কাটতে পারে, এই যে দেখুন। আজকে আপনাদেরকে এই রুই মাছের কালিয়া করে দেখাবো। এবারে মাছটাকে আমার খালা পিস পিস করে নিচ্ছে, যে দেখুন। মাছটার মধ্যে কিন্তু ডিম ছিল, এই যে দেখুন বন্ধুরা। বন্ধুরা মাছগুলো কিন্তু কেটে নিয়েছে আমার খালা। তো এখানে 1 কিলো মাছ, এখানে 1 কিলো 200 গ্রাম মাছ আছে। মাছের পিসগুলো দেখুন বন্ধুরা কত চওড়া, এবং মাঝখান থেকেও কাটলো দেখলেন। এই মাছটা মোটামুটি 6 কেজি ওজন ছিল, ওখান থেকে মাছগুলো একটু কেটে নিয়ে কিনে নিয়ে এসেছে। একদম বড় সাইজের পাকা রুই। তো আজকে এই পাকা রুইয়ের কালিয়া করে আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকবেন। এবং আমি ঘরে থাকা একদম অল্প উপকরণ দিয়েই আপনাদেরকে কালিয়া বানিয়ে দেখাবো। তো এই যে দেখুন বন্ধুরা, মাছগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে আমি মাছগুলোতে লেবু ও লবণ দিয়ে মাখিয়ে নেবো একটু। যে লেবু দিয়ে দেবো প্রথমে। এই রুই মাছ একটু এস্টে ভাব লাগে, কিন্তু আপনারা যদি এভাবে করে লেবু এবং লবণ দিয়ে একটু মাখিয়ে রাখেন, দেখবেন এস্টে ভাবটা কেটে যাবে। এখানে আমি একটি লেবু নিয়েছি, লেবুর রস দিয়ে দিলাম। এখানে লবণ দিয়ে দেবো কিছুটা। এবারে এভাবে করে একটু মাখিয়ে নেব।
এবারে 15 মিনিট এভাবে করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো এখানে আমি ভাজা মশলাতে নিয়েছি দেখুন বন্ধুরা, কাজু বাদাম, কিশমিশ, এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা আমি ভাজবো না, এখানে নিয়েছি শুকনো লঙ্কা এবং নিয়েছি এখানে রসুন, আদা। তো প্রথমে মশলাগুলোকে আমি ভেজে নেবো এবং নিয়েছি পেঁয়াজ। তো চলুন ঝটপট দেরি না করে আপনাদেরকে এই রুই মাছের কালিয়াটা করে দেখাই। একদম ঘরে থাকা মশলা দিয়ে আপনারা খুব সহজভাবে এই রুই মাছের কালিয়াটা করে নিতে পারবেন। তো 15 থেকে 20 মিনিট আমি লেবু ও লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম বন্ধুরা। এবারে এর মধ্যে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। তো আজকে আমি এই রুই মাছের কালিয়াটা মায়ের বাড়িতে করব। বন্ধুরা, আমি আজ মায়ের বাড়ি এসেছি বেড়াতে। আমার ছেলের স্কুল ছুটি ছিল, তাই বললাম মা নানির বাড়ি যাব, তার জন্য মায়ের বাড়ি চলে এসেছি। তো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবো। এই যে দেখুন, তো ধুয়ে নিয়েছি। চলুন এবার মাছটাকে নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে আপনাদেরকে রেসিপিটা করে দেখাই। লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। হলুদ, লবণ, এবারে ভালোভাবে মাখিয়ে নেব। আজকে আমি এই কালিয়াতে ডিমটাও দিব বন্ধুরা, আপনারা চাইলে ডিম নাও দিতে পারেন। তো মাছের মধ্যে ছিল, আলাদা করে আর রান্না করলাম না, আমি এই মাছের মধ্যে ডিমটা দিয়ে দেব। তো চলুন এবার রান্নাটা করে নিই। মাছগুলোকে প্রথমে ভেজে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, আমার মাটির উনুন। আজকে আমি এই মাটির উনুনে রান্না করব। আমি রান্না করি বলে আমার মা আমার জন্য বানিয়েছে। কড়াইটা বসিয়ে দিলাম, এবারে মাছ ভেজে নেব। ভালোভাবে কড়াইটাকে গরম করে নিতে হবে। তো এখানে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো মাছ ভাজার জন্য সরষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও মাছটা ভাজতে পারেন, তো আমি এখানে সরষের তেলে মাছটা ভেজে নেব। নতুন উনুন বন্ধুরা, কিন্তু খুব সুন্দর জ্বলছে। ভালোভাবে তেলটাকে গরম করে নিতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে একটা একটা করে মাছগুলো দিয়ে দেবো। একটা সাইড ভেজে নিয়েছি, এবারে উল্টে আর একটা সাইড ভেজে নেবো। মাছগুলো আমি উল্টে দিয়েছি, এবার ভালোভাবে লালচে করে দুই সাইড ভেজে নেব। উনুনটা কত সুন্দর জ্বলছে দেখুন বন্ধুরা। মাছগুলোকে একদম লালচে করে ভেজে নিতে হবে। আর একটা সাইডেও উল্টে দেবো। তো এই যে দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, দুটো সাইডই উল্টে পাল্টে ভেজে নিয়েছি, দুটো সাইড লালচে করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেব। এবারে মাছগুলোকে উঠিয়ে নেব, আবার দিয়ে দেবো। কত সুন্দর উনুনটা জ্বলছে দেখুন বন্ধুরা।
এই মাছগুলো দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে, এটা উল্টে দিচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এটা তুলে নেব। তো সব মাছ ভাজা হয়ে গেছে, ওই একই তেলের মধ্যে আমি এখানে এবার ভেজে নেবো মশলাগুলোকে। আদা ও রসুন, 4টে শুকনো লঙ্কা, কাজু বাদাম, কিশমিশ ভালোভাবে একটু আমি নেড়ে চেড়ে ভেজে নেব। একটু ভেজে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালোভাবে পেঁয়াজের সঙ্গে সবগুলো মশলা একসঙ্গে এভাবে করে ভেজে নেব। এর মধ্যে এবারে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভেজে নেবো, খুব বেশি লালচে করে ভাজবো না বন্ধুরা। আরও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। এভাবে করে মশলা ভেজে মিক্সিতে পিষে বন্ধুরা একবার কালিয়া করে খাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। এই যে দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, এরকম করে ভেজে নিয়েছি, খুব বেশি আমি লালচে করে নিয়ে, হালকা লালচে করে নিয়ে ভেজে নিয়েছি। এবারে মশলাগুলোকে তুলে মিক্সিতে আমি ভালোভাবে পেস্ট করে নেবো। তো চলুন মশলাটাকে তুলে নেব। এখানে মশলাটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার মিক্সি জার নিয়েছি, মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো। তো যে দেখুন বন্ধুরা, মশলাটাকে পেস্ট করে নিয়েছি। এবার চলুন রান্নাটা করে নিই। তো এখানে চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটাকে ভালোভাবে গরম করে নেব। ঠিক আছে, এখানে দিয়ে দেবো মাছ রান্না করার জন্য সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। মশলাটা দিয়ে দেবো, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে দিয়েছি, এবার ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। একটু মশলাটা কষিয়ে নিয়েছি, এবারে এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, গোলমরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব।
ঠিক আছে, ও হচ্ছে তো। তো মশলাটাই যে দেখুন বন্ধুরা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পানি দিয়ে দেবো। আমি মশলা বাটা কোটাতে পানি দিয়েছি, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। অপেক্ষা করবো ফুটে আসা অবধি। তো খুব সুন্দরভাবে ফুটে এসেছে। এবারে একটা একটা করে মাছগুলো দিয়ে দেবো। ডিমটা এখানে আমি ভেজে নিয়েছিলাম, তো ডিমগুলো দিয়ে দেবো একটা সাইডে। এবারে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব। ওপর থেকে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 7 মিনিট আমি রান্না করে নেব। তো 7 মিনিট হয়ে গেছে, এবারে ঢাকা খুলে দেখে নেব। বন্ধুরা মাছের কালিয়া কিন্তু হয়ে গেছে। এবার এর মধ্যে আমি উপর থেকে দিয়ে দেবো 1 চামচ ঘি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হবে। আবার একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। জালটা এবার আমি একদম লোতে রেখে ঢাকা দিয়ে 1 মিনিট রান্না করে নেব। তো 1 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নিচ্ছি। এই যে দেখো, এবারে নামিয়ে চলুন দেখাচ্ছি। তো যে দেখুন বন্ধুরা, রুই মাছের কালিয়াটা কিন্তু আমার একদম হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখলেন তো ঘরোয়া পদ্ধতিতে এবং অল্প উপকরণ দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে এই রুই মাছের কালিয়া করা যায়। তো আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খেতে দারুণ লাগবে বন্ধুরা, খুব ভালো লাগবে। তো এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।